আরে ভাই, এইখানে তো কোনো রাস্তাই নাই। এই ম্যাপে তো এইখানেই রাস্তা দেখাইতাছে। আচ্ছা থাম, দেখতাছি কি করা যায়। ওরে, এইটাই তাহলে রাস্তা। হাতটা ধর ভাই, এই রাস্তা দিয়ে গুপ্তধন খুঁজতে যাই। আরে ভাই, আমরা এটা কোথায় আসলাম? ভাই, আমারে তো ভয় লাগতেছে। ভাই, তুই ভয় পাইস না, তোর ভাই থাকতে তোর কিছুই হইতে দিবে না। এই দেখ, এইটা সেই গাছ, এই গাছের নিচে গুপ্তধন আছে। ভাই, খোঁজ তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, দে। তার আগে সবার প্রথম ডিসপ্লেতে তিনবার ক্লিক করো, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তারপর রিমিক্স অপশনে চাপ দিয়া সাউন্ডের উপর চিপি ধরো, তারপরেই দেখতে পারবা আসল ম্যাজিক। ও ইয়া, আ। হি হা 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 হা। হি হা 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 হা। আবে থাম, তোরা যদি এই গুপ্তধন নিতে চাস, তাহলে তোদের একজনের জীবন আমারে দিয়া দিতে হবে। আরে মারতাছি, গুপ্তধন দে।